কুর্মিটোলা, মুগদা এসব হাসপাতালে 10,000 করে ডায়ালাইসিস ইউনিট আছে। ওইখানে একজন রোগীর ডায়ালাইসিস পেতে কত মাস অপেক্ষা করতে হয়, ততদিনে ওই রোগী মারাও যেতে পারে।
তিনি মিনিস্ট্রির বারবারই এই ডায়ালিসিস সেবা বন্ধ হয়ে যাওয়ার কারণে রোগীরা চরম মাত্রায় বিপাকে আছেন। আসলে এই সংকট কি সমাধানযোগ্য নয়? মানে বেশ কিছুদিন হয়ে গেল কিন্তু আন্দোলন হচ্ছে, এবং তাদের যে বক্তব্যটি সেটি হচ্ছে খুবই মানে একেবারেই প্যাথেটিক, যে কাউকে স্পর্শ করবে যে তারা বিগত 5-6 মাস ধরে বেতন পাচ্ছেন না। তো এই মানুষগুলোর জীবনের ব্যাপার আছে, তারা আসলে প্রতিবাদ জানাতে গিয়ে সেবা থেকে তাদেরকে ডিটাচ করতে হচ্ছে বা বিচ্ছিন্ন হচ্ছে। এটির মানে সমাধান কিভাবে হতে পারে বা এটি অসমাধান যোগ্য মনে হয় কিনা আপনার কাছে?
না, এটা আমি এই ঘটনাগুলোর যখন ঘটেছে তখন আমি স্বাস্থ্য সাংবাদিকতা করতাম। এটা ওই যে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী মোহাম্মদ নাসিমের সময় কিডনি রোগীদের ডায়ালাইসিস সেবা নিশ্চিত করার জন্য স্বল্প মূল্যে ভারতীয় একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করে। এবং আপনি জানেন যে নিগডোতে এবং চট্টগ্রামে এই প্রতিষ্ঠানের হ্যাঁ ডায়ালাইসিস সেবা চালু আছে।
দুটো প্রতিষ্ঠান
এখন ওরা কি করে, সরকার যেহেতু অপারেশনাল প্ল্যান বন্ধ, সরকারের কাছে ওদের যে দেনা পাওনা সরকার সেটা মিট আপ করছে না। মিট আপ না করার কারণে কি হয়েছে, ওদের যারা স্টাফ সরকার বিল দিচ্ছে না বলে ওরা ওদের স্টাফদেরকে টাকা দিতে পারছে না।
স্টপ করা।
শুধু তাই না, এই কিডনি ডায়ালাইসিস সঙ্গে অনেক কিছু জড়িত থাকে, ক্যাথেটার জড়িত থাকে, ডায়ালাইজার জড়িত থাকে। আপনি জানেন যে প্রত্যেকটা রুগীকে যদি আলাদা ডায়ালাইজার ক্যাথেটার ইউজ করা না হয় তাহলে কিন্তু ওই রোগী বিভিন্ন ধরনের সংক্রামক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও থাকে। তো এটা হচ্ছে সরকারের সদিচ্ছার বিষয় যে আমি ভারতীয় প্রতিষ্ঠান দিয়ে বা বিদেশি প্রতিষ্ঠান দিয়ে আমি আমার ডায়ালাইসিস করাবো নাকি আমি সরকারি সক্ষমতা অর্জন করব। একটা বছরে যদি আমার মনে হয় যে 100 কোটি টাকা বাজেট রাখা হয় যে প্রত্যেকটা সরকারি হাসপাতালে ডায়ালাইসিস মেশিন ইউনিট স্থাপন করা 10টা করে বা 20টা করে, প্রতি বছর যদি এরকম 100, 200 কোটি বা 500 কোটি টাকাও বরাদ্দ রাখা, আপনি জানেন যে একটা ডায়ালাইজার মেশিনের দাম 20 থেকে 25 লক্ষ টাকা বা 50 লক্ষ টাকা যদি হয়, তাহলে কিন্তু 100 কোটি টাকায় আপনি 200টি ডায়ালাইসিস মেশিন কিনতে পারেন। এবং আমাদের যারা হেলথ ওয়ার্কফোর্স আছে তারা কিন্তু ডায়ালাইসিস দিতে পারে, দিতে পারে না কিন্তু তা না যে বিদেশ থেকে লোক ধরে নিয়ে আসতে হবে, not that. এবং এটা 3 থেকে 7 দিন 15 দিনের প্রশিক্ষণের মাধ্যমে এটা আরও ওয়ার্কফোর্স তৈরি করা সম্ভব। এখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সরকার জানে যে আমাদের দেশে বিপুল সংখ্যক মানুষ কিডনি রোগে আক্রান্ত। আমাদের আগে যেটা বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় ছিল, এখন সেটা বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, ওইখানে একটা ট্রান্সপ্লান্ট ইউনিট তৈরি করা হয়েছিল, কিন্তু যেই সার্জন ট্রান্সপ্লান্ট ইউনিট যার মাধ্যমে তৈরি করা হয়েছিল এবং যেই নেতৃত্ব দিতেন তিনি স্বৈরাচারের দোসর হিসেবে চিহ্নিত হয়ে সরিয়ে দেওয়ার ফলে কিন্তু ট্রান্সপ্লান্ট ইউনিট বন্ধ হয়ে গেছে। এখানে আপনার খেয়াল করতে হবে যে আমার ওয়ার্কফোর্স তাকে পলিটিক্যালি বিবেচনা না করে আমার প্রয়োজনীয়তা অনুসারে বিবেচনা করতে হবে যে একজন আমরা ট্রান্সপ্লান্ট স্পেশালিস্ট তৈরি করলাম, তার পেছনে তো রাষ্ট্রের খরচ আছে, তার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে।
জি,
তো তাই বলে আমি তাকে সরিয়ে দিলাম এবং তারপরে টোটাল ইউনিটটা বন্ধ হয়ে গেল এবং দেশের সাধারণ মানুষের চিকিৎসার যে ন্যূনতম আকাঙ্ক্ষার জায়গা, প্রত্যাশার জায়গা, সেটি আমি বন্ধ করে দিলাম, সেটি কখনো হতে পারে না। এটি কখনো জনবান্ধব কোনো কার্যক্রম না। তার উপরে আমরা সরকার চাইলে নির্দেশনা বা বিশেষ কোনো ইয়ে দিতে পারে যে তুমি রাজনীতি থেকে দূরে থাকতে হবে, এই করতে হবে। কিন্তু আমাদের উচিত ছিল তার কাছ থেকে আরও অন্তত 4 জন 6 জন তৈরি করে নেওয়া, যাতে ওই ট্রান্সপ্লান্ট ইউনিটটা আমরা চালাতে পারি। কিন্তু সরকার কিন্তু সেটি করেনি। একদিকে ট্রান্সপ্লান্ট বন্ধ সরকারি পর্যায়ে, এখানেও বন্ধ, নিগডোতেও বন্ধ হয় না কিন্তু। আবার ডায়ালাইসিস, সরকারি পর্যায়ে ডায়ালাইসিস নেই বললেই চলে। এবং আপনি জানেন যে কুর্মিটোলা, মুগদা এসব হাসপাতালে 10,000 করে ডায়ালাইসিস ইউনিট আছে। ওইখানে একজন রোগীর ডায়ালাইসিস পেতে কত মাস অপেক্ষা করতে হয়, ততদিনে ওই রোগী মারাও যেতে পারে।
মারাও যেতে পারে।
অতএব এটা সরকারের সদিচ্ছা, যদি আমি মনে করি যে আজকে যদি সরকার মনে করে, এটা তো রাজনৈতিক সরকার না যে সংসদ টংসদ হয়ে বহুত কিছু হয়ে আসতে হবে। ইন্টারিম গভর্নমেন্ট আজকে ক্যাবিনেট বসিয়ে সিদ্ধান্ত নেবে যে আমার যত কিডনি রোগী আছে তাদের অন্তত 50% রোগীর ডায়ালাইসিস সেবা আমি নিশ্চিত করতে চাই। আগামী 3 মাসের ভিতরে বাংলাদেশে অন্তত 3000 ইউনিটের কিডনি ডায়ালিসিস সেন্টার আমি চালু করব। এটা সম্ভব, সরকারের সদিচ্ছা।
এখানে আপনার কথার মধ্যে একটি বিষয় এসেছিল, সেটা হচ্ছে যে রাজনৈতিক সম্পৃক্ততার জন্য অনেক স্পেশালিস্টকে একেবারে যিনি সেবাটা দিতে পারবেন এমন কোনো একেবারে রুরাল মানে জনপদে অজপাড়া গায়ে তাকে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে তার এই সেবাটা দেওয়ার সুযোগ নাই, এই বিদ্যাটা তার চর্চা করার সুযোগ থাকে না। ফলে একজন দক্ষ জনশক্তি উনি কিন্তু নিজেকে হারানোর চেষ্টা করেন, হারিয়ে ফেলেন আস্তে একটু একটু করে, অদক্ষ হয়ে ওঠেন। তো এই যে বিষয়টি বিগত সরকারের সময় দেখেছি, এটা কাভার করার জন্য ৭,৫০০ চিকিৎসককে প্রায় সুপার নিউমারের অবস্থা তাদেরকে পদোন্নতির আয়োজন করা হয়েছে। এটি আসলে চিকিৎসকদের রাজনীতিতে সম্পৃক্ততার যে বিষয়টা, এটার বেসিসে যে তাদের পদোন্নতি, তাদের নানান রকমের পুরস্কৃত করা যে বিষয়টা, এটা আসলে এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসা জরুরি কিনা স্বাস্থ্য খাত?
না না, সেটা তো অবশ্যই। একটা হচ্ছে যে আমি চিকিৎসক বলবো না, যারা টেকনিক্যাল পেশায় যারা যুক্ত আছেন, মানুষকে তো আপনি রাজনৈতিক মতাদর্শ থেকে বেরিয়ে আনতে পারবেন না। রাজনৈতিক মতাদর্শ তার জন্মগত, হ্যাঁ, এবং এটা তার মানবিক অধিকারের ভেতরে পড়ে।
জি জি।
কিন্তু পেশাগত জায়গায় তারা রাজনৈতিক চর্চা করতে পারবেন না, একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে রাজনৈতিক বিবেচনায় আপনি যেটা বলছিলেন পদোন্নতির সুযোগ সুবিধা ইত্যাদি যেন না হয়, আমি এরকম অসংখ্য বিগত সময় হয়েছে, কিন্তু বিগত সময় রাজনৈতিক বিবেচনার বাইরেও অনেক কিছু হয়েছে, সেটাও আমি বলতে পারি যে এই বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ে এরকম হয়েছে। একবার আমাকে একজন প্রফেসর ফোন দিয়ে বললেন যে এখানে সমস্ত আওয়ামী লীগের সময় যে বিএনপি জামাতের লোকজনকে প্রমোশন দেওয়া হচ্ছে, আপনারা নিউজ টিউজ করেন না কিছু। তো আমি তখন তৎকালীন সচিবের যিনি মহাসচিব ছিলেন তাকে ফোন দিয়ে বললাম যে এরকম কি কোনো ঘটনা আছে? তো উনি আমাকে বললেন যে হতেই পারে। সচিবের মহাসচিব আমাকে বলছেন যে এটা হতেই পারে, কেউ যদি পদোন্নতির জন্য যোগ্য হয়ে থাকেন অবশ্যই তিনি পদোন্নতি পাবেন, কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত সেটি কিন্তু গ্রহণযোগ্য নয়। এবং উনি নিজে বললেন যে আমি তো অন্য রাজনৈতিক দল ক্ষমতায় থাকার সময় আমি পদোন্নতি পেয়েছি, তাই না, এটা কেন কাউন্ট করা হবে?
জি,
এবং পরে আমি দেখলাম যে ওইখানে বিশ্ববিদ্যালয়ে কিন্তু এটা নিয়ে বেশ উত্তেজনা পরিস্থিতিও সৃষ্টি হয়েছিল, কিন্তু যারা পদোন্নতি পেয়েছে তাদের কিন্তু পদোন্নতি ঠিকই ছিল।
বহাল ছিল।
হ্যাঁ, এবং এখন দেখবেন যে স্বাস্থ্য অধিদপ্তর সহ সরকারি প্রতিষ্ঠানগুলো যারা চালাচ্ছেন বা বিভিন্ন দায়িত্বে এসেছেন, রাজনৈতিক পরিচয়ে যারা বিগত আওয়ামী লীগ সরকারের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না, তারাই কিন্তু আছেন। তারা তো সবাই প্রফেসর হয়েছেন, অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছে। হ্যাঁ, একটা গ্রুপ অফ পিপল বাদ পড়েছেন হয়তো পদোন্নতি থেকে, কিন্তু সবাই যে বাদ পড়েছেন তেমনটি কিন্তু নয়। এবং বর্তমান মহাপরিচালক যারা দুজন আছেন তারাও কিন্তু পদোন্নতি পেয়েই অধ্যাপক হয়েছিলেন এবং আজকে ডিজি হয়েছেন। তো সেটা কিন্তু তারা ওই বিগত 15 বছরের সময় ধাপে ধাপে পদোন্নতি পেয়েছেন। তো হ্যাঁ, তারপরেও কিছু মানুষ ডিপ্লয়মেন্টের শিকার হয়, সেইটা যাতে বাদ দেওয়া যায়, যে পেশাগত জায়গায় শুধু তার ক্রাইটেরিয়া হবে সে পেশাগতভাবে কতটা উৎকর্ষ, কতটা যোগ্যতা অর্জন করেছে, অন্য কোনো বিষয় যেন না হয়।